আল্লাহর প্রেরিত গ্রন্থসমূহে বিশ্বাস কল্যাণ ও আমরা বুঝতে পারি যে আল্লাহর প্রেরিত গ্রন্থসমূহে বিশ্বাস করা আমাদের জীবনের জন্য অফুরন্ত কল্যাণের উৎস। গ্রন্থসমূহে বিশ্বাস করা আমাদের জীবনের অন্য জন্য প্রথম এই বিশ্বাস আমাদের প্রতিপালকের স্রষ্টার সাথে আমাদের মনের সম্পর্ক আরও সুদৃঢ় করে এবং তার প্রতি গভীর কৃতজ্ঞতায় আমাদের মন ভরে ওঠে। আমরা মানুষের জন্য আল্লাহর অনন্ত ভালোবাসা ও করুণা অনুভব করতে পারি। আমরা দেখতে পাই যে তিনি আমাদেরকে সৃষ্টি করে এবং কি বিবেক ও বিচার জ্ঞান দান করেই ছেড়ে দেননি, উপরন্ত আমাদেরকে কল্যাণ ও মঙ্গলের পথের দিশা দানের জন্য তার মনোনীত নবী রসুলগণের মাধ্যমে তার গ্রন্থ প্রেরণ করেছেন। বিশেষত মানবীয় জ্ঞানের সীমাবদ্ধতার কারণে মানুষ যে সকল বিষয় বুঝতে পারে না বা শুধু মানবীয় জ্ঞানের উপর নির্ভর করে বুঝতে গেলে বিভ্রান্তির মধ্যে নিপতিত হওয়া সম্ভাবনা থাকে এবং যে সকল বিষয়ে মানুষ ভালো মন্দ বুঝলেও পার্থিব স্বার্থ বা কামনা বাসনা বশবর্তী হয়ে ভুল সিদ্ধান্ত বা ভুল মত দান করতে পারে, সে সকল বিষয় সঠিক পথের ও সঠিক মতের জ্ঞান দানের মঙ্গলের পথে জন্য আল্লাহ তাআলা তার বাণী প্রেরণ করেছেন, যেন মানুষ সর্বদা কল্যাণ ও মঙ্গলের পথে থাকতে পারে। মানুষের প্রতি স্রষ্টার এ এক অপরিসীম করুণা এবং করুণার উপলব্ধি, তার প্রতি আমাদের কৃতজ্ঞতা অনুভূতি গভীর করে আমরা গভীর করে। আমরা জানি যে স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা অনুভব আমাদের মনের সকল প্রশান্তি ও শক্তির উৎস। এই অনুভব যত গভীর হবে, আমাদের মনের প্রশান্ত ও শক্তিও তত প্রগাঢ় হবে। উপরন্তু এই বিশ্বাস আমাদেরকে আল্লাহর প্রেরিত গ্রন্থের অনুসরণ এবং তার শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনা উদ্বুদ্ধ করে। আর আমরা দেখেছি যে আল্লাহর বাণীর অনুসরণের মাধ্যমে রয়েছে আমাদের জীবনের সকল কল্যাণ, মঙ্গল, উন্নতি ও সফলতা। এছাড়া আল্লাহর প্রেরিত গ্রন্থে বিশ্বাসের মাধ্যমে আমরা বিভিন্ন যুগে বিভিন্ন সমাজে বিরাজিত ধর্মীয় আচার আচরণে ভিন্নতার কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আমি আগে হাউজে গিয়ে তোমাদের জন্য অপেক্ষা করব, যে আমার কাছে যাবে সে হাউজ থেকে পান করবে, আর যে পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। সুবহানাল্লাহ। হাউজে কাউসারের বিষয়ে, হাউজের বিষয়ে বর্ণিত হাদিসগুলি মোতাওয়াতির পর্যায়ে প্রায় 35 জন সাহাবী থেকে এ বিষয়ে।